এলাকায়। শ্যামল কুমার দে, আট নং টাউন বদলি পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই ফাঙ্গাসের ভিতরে ভিতরে ভিতরে।
লেন্সটা উইয়ে উইয়েটা ওয়াশ করতে হয়।
বডি গাড়ি নিয়ে এসে তা লাস্টে আমরা উদ্ধার করছি, ওখানে এই পিএমের জন্য আমরা জীবিত হয়ে গেছি।
কিভাবে উনি এরকম অবস্থা হয়েছে?
এটা তো এটা তো আর পোস্টমর্টম ছাড়া তার বোঝা যাবে না কিভাবে মারা গেছে।
মানে অ্যাকচুয়ালি কি ফ্লাডের কারণে কি বন্যার জলে কি মানে ডুবে কি মৃত্যু হয়েছে, এটা কি মনে করছেন নাকি?
জলে জলের
জলের অবস্থা দেখে তো মনে হয় যে জলের ডুবে মারা গেছে এরকম মনে হচ্ছে,
শোনা গেছে কয়েকজন স্থানীয়রা নাকি জলের থেকে ওনাকে উঠিয়েছেন।
জলের থেকে ডুবে মারা গেছে এরকম মনে হচ্ছে।
ঠিক।
ব্যক্তির নাম বা অ্যাড্রেস কি কিছু আপনারা পেয়েছেন?
না, এমন কোনো পাওয়া গেছে ব্যাটারি কাছ থেকে আমরা চেক করে মোবাইল পাওয়া গেছে আর কিছু টাকা পাওয়া গেছে, পাওয়া গেছে।
আর ফটো ভিডিও ফটো।
প্রথম তো তিনজন দুজন ছেলে ছিল মানে স্কুলের কলেজের এদিকে যাচ্ছিল। আমরা তো এখানে রুমের ভিতরে দাঁড়িয়েছিলাম, দাঁড়ার ভিতরে মানে ডাক ডাক দিছে, ডাক দিয়েছে কইতাছে একটা মানুষ দিয়ে যেন বাঁচতে আছে। এবারে প্রথম তুলছি, প্রথম একটু শ্বাস আসলো, মানে শ্বাস তো আর কুলা না, বুকো টুকো যাতা তখন শুলে ধরুন এর মধ্যে তো কিন্তু তবু আমি কইছি ভাই ধর কি যা হইব, এর মধ্যে এরও কইছি, এরও সাহায্য করছে, উপরে তুলছি, তুললে সে তারা এসে আমার কাছে তো মোবাইল নাই, পাশের লোকও সাহায্য করছে, করছে ফোন করছে, ফায়ার ব্রিগেড যদি লগে লগে আইতো কোনো জানটা বাঁচতে হইলে। এরপরে সাতটা আউনে সাতটা এসে কিন্তু বহুত চেষ্টা করছে, ফার্স্ট আইসে সাতটা, কিন্তু ফার্স্ট আউনে রানিং হয়েছে কিন্তু ফায়ার ব্রিগেড। এরপরে সাতটা আইসে কিন্তু ফার্স্ট যদি ফায়ার ব্রিগেড আইতো, যদি অ্যাম্বুলেন্স কোনো গাড়ির ব্যবস্থা যদি থাকতো, জীবনটা বাঁচতো।
আপনারা যখন দেখেছেন যে বডি কি জলে ছিল?
মানে এরকম এই এই জায়গাতেই ছিল, এইভাবে ছিল।
জলে জলে এই জায়গাতে
মানে তিনটা আরো ছেলে ছিল, মানে কলেজ স্টুডেন্ট, ওরা তো ডরে মানে কথা টথা বলেনি, আমরাকে ডেকেছে, আমরা এসেছে একটু সাহায্য করেছে এদের, কিন্তু লগে লগে পাশের লোকও সাহায্য করেছে, মোবাইল দিয়ে ফোন করেছে, কলে ফায়ার ব্রিগেডকে ফোন করেছে, ফায়ার ব্রিগেডে আসেনি।
তোমার নামটা?
অনেকে তো অনেকে ফোন করেছে, একজনের বিপদ হলে তো অনেকেই যেরকম সাতটার কাছে ফোন করেছে, সাতটারা কিন্তু আগে এসেছে, কিন্তু এই জায়গার ভিতরে ফায়ার ব্রিগেড আগে আসার দরকার। যদি ফার্স্ট রানিং একটু শ্বাস ছিল, আমরা যে সময় তুলি মানুষের মুখে তো একটু শ্বাসটা তো আমরা জানি
কি মনে করা হচ্ছে, জলে ডুবে কি মৃত্যু হয়েছে মনে করছে?
না, আমরা তো দেখিনি, আমরা তো মনে করো জলের জন্য আমরা বাড়িতে, আমরা তো আমরা তো এটা তো জানি না, আমরা তো কাজের থেকে এসেছি, যুগালি কাজ করি, যুগালি কাজ করি, আর জায়গায় কাজ করেছি, কাজ করে বাড়িতে যাব, জলের জন্য
এসে পেয়েছে, কিন্তু জলেই পেয়েছে, কিন্তু জলের থেকে আপনার এই এই জায়গায় জল।
হ্যাঁ, ওটাই সিগারেট।
যেতে পারি না, জল বেশি, জল বেশি, একটু দাঁড়িয়েছি, ওই ওরা ডাক দিছে দেখে এই জায়গাতে এসেছে, আর এসে উঠাইছি আমরা চারজন মিলে, ওরাও সাহায্য করেছে, ওরা তিনজন ছিল।
আচ্ছা, উঠাইছো না? তোমার নামটা?
আমার নাম নান্টু কৈরি, বাড়ি মেইন বাড়ি জিরিনগর, আমরা শ্বশুর বাড়িতে ঘর ঘর জামাই থাকি, ওই লিক্সুমনি কোয়ার্টারে থাকি আর কি।
এলাকায়। শ্যামল কুমার দে, আট নং টাউন বদলি পেয়েছে।
ঠিক আছে, বল।
হ্যাঁ হ্যাঁ,
এটা এমন হয়ে গেছে।
ওই ফাঙ্গাসের ভিতরে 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 ভিতরে।
লেন্সটা উইয়ে উইয়াটা ওয়াশ না।
আমাদের কাছে খবর এসেছে, একটা টেলিফোনের মাধ্যমে খবর পাইতেছে যে একটা লোক মৃত অবস্থায় বাইক চাইতেছে, ঠিক আছে, এদিক থেকে কামড় দিক থেকে এদিকে বাইক চাইতেছে। তো ইমিডিয়েটলি আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা বডি গাড়ি নিয়ে এসেছি। তো লাস্টে আমরা উদ্ধার করছি, হচ্ছে এই পিএমের জন্য আমরা জীবিত হয়ে যেতেছি।
কিভাবে উনি এ- এরকম অবস্থা হয়েছে?
এটা তো এটা তো আর পোস্টমর্টম ছাড়া তার বোঝা যাবে না কিভাবে মারা গেছে।
মানে অ্যাকচুয়ালি কি ফ্লাডের কারণে কি ব- বন্যার জলে কি মানে ডুবে কি মৃত্যু হয়েছে, এটা কি মনে করছেন নাকি?
জলে জলের।
জলের অবস্থা দেখে মনে হয় যে জলের ডুবে মারা গেছে এরকম মনে হচ্ছে।